আসসালামু আলাইকুম, ঢাকা সদরঘাট থেকে আমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। রাত বাজে আটটা পঞ্চাশ, আটটা পঞ্চাশ মিনিটে আমরা দেখব সদরঘাটে আজকে বৃহস্পতিবারে কোন কোন লঞ্চগুলো এখনও আছে। যেহেতু সামনে তিন দিন বন্ধ আছে, বন্ধে মানুষ অনেকেই বাড়ি যাবে, তো সে অনুযায়ী আজকে ভিড় কেমন হয় লঞ্চে আমরা সেগুলাই দেখাবো আপনাদেরকে। ভোলার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কর্ণফুলী এগারো ছেড়ে যাবে এখন, অলরেডি ছেড়ে দিয়েছে। দ্রুত গতিতে এসে ঘাট ত্যাগ করছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর যাত্রী নিয়ে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে কর্ণফুলী এগারো। দ্রুত গতিতে চলে যাচ্ছে লঞ্চটি। এদিকে আছে আসা যাওয়া দুই, ঢাকা কালীগঞ্জ ইলিশা যাবে সে। রাতের ট্রিপ হিসেবে কালীগঞ্জ ইলিশার জন্য দুটি লঞ্চ আছে, আসা যাওয়া দুই আর হচ্ছে রাজারহাট বি। এদিকে আছে ছোট্ট একটি লঞ্চ ঢাকা শরীয়তপুর নড়িয়ার। ওই সামনে দেখা যাচ্ছে বরিশালের লঞ্চগুলো। আর একটি পিচ্ছি লঞ্চ দেখতে পাচ্ছি, প্রিন্স আওলাদ। মোটামুটি ভিতরে অল্প সংখ্যক যাত্রী দেখা যাচ্ছে। এর যাওয়ার রুটের নামগুলো খুবই অদ্ভুত, কোদালপুর, খাটুরিয়া, পট্টি। যুবরাজ সাত আছে, শৌলা, দুর্গাপুর, হিজলার। ভালোই যাত্রী। বিশাল একটি ট্রলার দেখতে পাচ্ছি, ট্রলারের সাইজ হচ্ছে সবগুলোই বেশি। বরিশালের প্রথম ট্রিপ হিসেবে রয়েছে শুভরাজ নয়। আগামী সপ্তাহে তিন দিন বন্ধের জন্য আজকে বরিশালের উদ্দেশ্যে চারটি লঞ্চ যাবে। এক এক করে আপনারা দেখবেন সেই লঞ্চ চারটি কি কি।
মোটামুটি ভালো যাত্রী দেখা যাচ্ছে। পারাবত আঠারো আঠারো আছে। আছে জনপ্রিয় সুন্দরবন ষোলো। মোটামুটি ভালোই যাত্রী চাপ আছে। এপাশে আছে গতিরাজ মানাবি শেষ ট্রিপ হিসাবে। এই ছিল আজকের সদরঘাটের লঞ্চের চিত্র।